আমার আগেই ইচ্ছা ছিল সাত আট তারিখ সার্জারিটা করা কিন্তু বাবা মারা যাওয়া তো শারীরিক ভাবে একটু দুর্বল হয়ে যায় সার্জারি সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন আপনাদেরকে প্রিয় দাদা আমার কাছে দিয়ে মেদারেছি সেটা আমি বলেও আপনাদেরকে বিশ্বাস করতে পারবো না আমাকে আন্তরিকভাবে সাহায্যwidetilde করতে আমার মনও শত কষ্ট এখন আপনাদের যতটুকু সাপোর্ট দেওয়া দরকার তার চেয়েও বেশি দাম সাপোর্ট দি স্বামীর আদরেই আমি অনুরোধ করতে পারবো না আমি আমার মনের অন্তঃস্থল থেকে তারে রহমান কে আমার জনতা পরিবারের জন্য দোয়া করি তার মায়ের জন্য দোয়া করি মিথুন ভাই সব সময় একদিন পর পরই আমরা খবর নিচ্ছে আমাদের সাথে যোগাযোগ করছে আমাদের সাথে দেখা করছে আমি ওনাদের উপকার কখনো বলবো না আর আমি সর্বশেষ এতটুকুই আপনাদের মাধ্যমে বলতে চাই